মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে প্রতিবাদ জানিয়ে বলা হয়, গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। গ্যাবার্ডের মন্তব্যের পেছনে কোনো নির্দিষ্ট প্রমাণ বা ভিত্তি নেই। বাংলাদেশকে অন্যায্য ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে বলেও জানানো হয় বিবৃতিতে। অন্তর্বর্তী সরকার বলে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত। পাশাপাশি চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। সরকার জানিয়েছে, বিশ্বের অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশও কখনো কখনো চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে অংশীদারিত্বে আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার ও অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বিবৃতিতে বলা হয়, ইসলামিক খেলাফত ধারণার সাথে যুক্ত করার প্রচেষ্টাকে বাংলাদেশ কঠোরভাবে প্রত্যাখ্যান করে। এক সাক্ষাৎকারে Tulsi Gabbard দাবি করেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুরা নিপীড়ন, হত্যার শিকার হচ্ছে, হয়েছে ইসলামপন্থী চরমপন্থার উত্থান।